সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে এসেছি। তো এটা একটি ট্যাবলেট দেখতে পাচ্ছেন, মটিগাট। তো মটিগাট এই ট্যাবলেটটি কাজ কি, কারা খাবেন এবং doctor এটা কেন দিয়ে থাকে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। তো মটিগাট এটা 10 mg। তো এটা স্কোয়ার টয়লেট্রি যে কোম্পানি আছে সেই স্কোয়ারের কোম্পানি, স্কোয়ার ফার্মাসিউটিক্যাল, অর্থাৎ এদের যে ফার্মাসিউটিক্যাল সেকশনটা আছে সেটার এই প্রোডাক্ট স্কোয়ার কোম্পানির মটিগাট এই ট্যাবলেটটি। তো এটা মূলত কারা খাবেন সেটা নিয়ে এখন আলোচনা করছি এবং কাদেরকে doctor দিয়ে থাকে তা নিয়ে আজকের এই ভিডিও। তো মটিগাট মূলত এটা একটি গ্যাসের ট্যাবলেট, যাদের প্রচণ্ড গ্যাস এবং এটা গ্যাসের কারণে বুক জ্বালা পোড়া করে এবং বমি বমি ভাব এবং পেটের উপরের সাইডে ব্যথা এবং নিচে তলপেটে ব্যথা, অর্থাৎ গ্যাসজনিত কারণে যে ব্যথাগুলো হয়, তো সেই জন্যেই এই মটিগাটটা খুব ভালো কাজ করে। তো মটিগাটটা শুধু আপনার এটা গ্যাসের যে অন্য অন্য ওষুধগুলো আছে, যেমন সেকলো বা যে কোনো একটি যে বড় মাপের যে গ্যাস ওষুধগুলো আছে তার সাথে এটা খেতে হয়। তো এটা সাপোর্টিং, তো এটা একেবারে নির্মূল করে ফেলে গ্যাসটা, অর্থাৎ বুক ভাপা, আবার বুকে জ্বালা পোড়া, এই ধরনের যাদের সমস্যা তারা এই ট্যাবলেটটি অবশ্য সেবন করতে পারেন এবং doctor তাদেরকে সাজেস্ট করে এই মটিগাট যে ট্যাবলেটটি। এটার পাতায় 10টি করে আপনার থাকে, তো 10টি করে থাকে। এটা খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক যারা, তারা খালি পেটে, অর্থাৎ খাওয়ার আধা ঘন্টা বা 20 মিনিট আগে অন্য যে কোনো একটা গ্যাসের ওষুধের সাথে এটা খাবেন, যেমন সেকলো বা রেনিটিন বা আপনার ইমোপ্রোজাল এই জাতীয় যে ওষুধগুলো আছে তার সাথে এই ওষুধটা খাবেন। দিনে 2টা বা একটি করে, doctor অবশ্য যেভাবে বলে সেভাবেই আপনারা এই ওষুধটা সেবন করবেন। এতে আপনার যে বুক জ্বালা পোড়া বা তো দর্শক, এটা আসলে মূলত এটা যাদের প্রচুর গ্যাস, অনেক গ্যাসের ওষুধ খাওয়ার পরও আপনাদের গ্যাস যায় না, তারা অবশ্য সেবন করবেন। অবশ্যই এটার সাথে যে আবারও বলেছি যে যাদের বড় মাপের যে গ্যাসের ওষুধগুলো খান, সেকলো অথবা ইমোপ্রোজাল বা প্যানোরা, এইসব জাতীয় যারা ওষুধ গ্যাসের খেয়ে থাকেন তাদের সাথে সাপোর্টিং হিসাবে এই ওষুধটা খেলে একেবারে আপনি খুব ভালো কাজ করবে। সেটাই এই আমরা নিজে থেকেও এটা নিজের অভিজ্ঞতা থেকেও বুঝতে পেরেছি এবং সেই ধরনের আমরা উপকারও পেয়েছি। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের কমেন্ট করে জানতে চাইবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা পেতে চান বা কোনো ধরনের রোগ থেকে আপনারা কী ধরনের আপনারা ভিডিও চান সেটা আমাদেরকে জানাবেন। তো দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট রিভিউ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।